খুলনা পাবলিক কলেজের বিজ্ঞান ক্লাবের উদ্যোগে তিন দিনব্যাপী বিজ্ঞান উৎসবের আয়োজন করা হয়েছে। প্রথমবারের মতো আয়োজিত এই উৎসবে মহানগরীর চৌত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের কয়েক হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করে। বুধবার দ্বিতীয় দিনে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ততায় অনুষ্ঠানটি ছিল উৎসব মুখর।
গহ্বরে কি কি অঙ্গ প্রত্যঙ্গ আছে সেটা দেখা যাচ্ছে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে। আর এটা থেকে নিউটনের ভরবেগ, সরলরৈখিক ভরবেগের সূত্র এটা এখানে উপস্থাপন করা হচ্ছে।
তাহা আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম খুলনা সরকারি বালিকা বিদ্যালয়। আজকে আমরা এখানে এসেছি বিভিন্ন ধরনের প্রযুক্তি দেখতে এবং এখানে আমরা বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যাল বিভিন্ন ধরনের জিনিস দেখতে পেরেছি। এগুলো দেখে আমাদের খুব ভালো লাগছে।
হাই স্কুল থেকে এসেছি। এখানে বিজ্ঞানের নানা ধরনের জিনিস আমরা দেখেছি, অনেক কিছু জেনেছি যে হচ্ছে নিউটন কীভাবে বল কাজ করে, আর বিভিন্ন বায়োলজিক্যাল অনেক কিছুই যারা যেগুলো আমরা পড়েছি আজ সেগুলো পরিদর্শন করেছি।
এর আগে গত মঙ্গলবার সকালে কলেজের মাল্টিপারপাস ভবনের নিচতলায় আধুনিক মিলনায়তনে আলোচনা সভার মাধ্যমে শুভ উদ্বোধন করা হয়। তিন দিনব্যাপী এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন খুলনা পাবলিক কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শামীমুল আহসান শামীম। অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানের উপাধ্যক্ষ মণ্ডলী, শিক্ষক মণ্ডলী, সকল শিক্ষার্থী এবং খুলনা মহানগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। তিন দিনব্যাপী অনুষ্ঠানের আগামী চোদ্দই নভেম্বর সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
খুলনা পাবলিক কলেজের আয়োজনে বার্ষিক বিজ্ঞান উৎসব দু হাজার চব্বিশ আমরা আয়োজন করেছি। আজকে এই বিজ্ঞান উৎসবের দ্বিতীয় দিন। আমাদের এই প্রোগ্রাম মূলত চলছে গতকাল থেকে বারো, তেরো এবং চোদ্দ, তিন দিন ব্যাপী আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। খুলনা মহানগরের প্রায় সমস্ত প্রতিষ্ঠানকে আমরা ইনভাইট করেছিলাম। আমাদের এই ইনভাইটেশনে সাড়া দিয়ে এই মহানগরের চৌত্রিশটি প্রতিষ্ঠান, আমরা সহ পঁয়ত্রিশটি প্রতিষ্ঠান এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। আমাদের এই প্রোগ্রামের বিশেষ আয়োজন যেটি, শুধু ঢাকা থেকে বিজ্ঞান জাদুঘর থেকে দুটো গাড়ি আমাদের এখানে এসেছে। একটা গাড়িতে সেখানে বিজ্ঞান ভিত্তিক ফোর ডি সিনেমা ডিসপ্লে করা হচ্ছে। এই খুলনা মহানগরের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা গতকাল থেকেই অত্যন্ত আনন্দের সহিত এটি উপভোগ করছে। এবং আরেকটা গাড়ি আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। এই গাড়িতে বিশেষ বিশেষ করে পদার্থবিজ্ঞানের বিষয় বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে, যেগুলো আমরা সাধারণত ল্যাবে দেখে থাকি ক্ষুদ্র আকারে, এখানে বিশেষ আয়োজন রয়েছে। বিশেষ করে বিজ্ঞান মনস্ক যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তারা প্র্যাকটিক্যালি এখানে দেখতে পাচ্ছে। আহ অনুবীক্ষণ যন্ত্র থেকে শুরু করে সরল দ্রবক থেকে শুরু করে বিভিন্ন ইকুইপমেন্টস আমাদের এখানে রয়েছে। এবং এর পাশাপাশি বারো, তেরো, চোদ্দ এই তিন দিন ব্যাপী সন্ধ্যার পরে বেসিক্যালি ছয়টা থেকে শুরু করে রাত দশটা এবং কোনো কোনো ক্ষেত্রে রাত এগারোটা পর্যন্ত টেলিস্কোপের মাধ্যমে যে মহাকাশ পর্যবেক্ষণ, সেটি কাল থেকে শুরু হয়েছে, আগামীকাল পর্যন্ত এটি চলবে। এখানে চাঁদ, বিভিন্ন গ্রহ উপগ্রহ থেকে শুরু করে শিক্ষার্থীরা এখানের সুযোগ পাচ্ছে। পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানের যারা অভিভাবক এসেছে তাদেরকেও আমরা এই সুযোগ দিয়েছি।